আমার মনের ঘড়েতে তে রেখেছি জা রে দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দু জাহানের বাদশা নবী কামলেবা রে আহ মেরে কদশা নবী কামলেওয়ালা রে মোরা যদি ডান হাওয়ালা পাকি কি হোতাম ওই মদিনা দেখার লাগি ওরে যাইতা মোরা যদি ডান হাওয়ালা পা কি হোতাম ওই মদিনা দেখার লাগি ওড়ে যাইতা মামি হৃদয় জুড়ে দেখতাম মামি নো ঘোড়ে দু বাদশা নবী বি কামলে রে দু জহানের রে কামলে রে আমার মনে রে গড়েতে রেখেছি জাড়ে দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে আদি পিতা আদম যখন मुसीबতে পড়ে মুদের নবী সিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মুদের নবী রুসিলাতে আল্লাহ কবুল করে সাকারাতের বিছানাতে সাকারাতের বিছানাতে দেখা দিও রে তো জাহানের বাদশা নবী কামনে ওয়ালা রে জাহানের বাদশা বাদশাহু কমলে বালা রে অমর দয়াল নোবী রে আমার মায়ার নোবী রে আমার দয়াল নোবী রে আমার মায়ার নোবী রে তো জাহানের বাদশা বাদশাহু কমলে বালা রে তো জহানের বাদশাহ বি কমলে বালা রে